নমস্কার বন্ধুরা, আজকের universe বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এখনই সাবধান হয়ে যান, কারণ আপনি যা ভাবছেন তার থেকেও অনেক গভীর কিছু কিন্তু আপনার আশেপাশে ঘটছে। আপনার প্রতিবেশী শুধু আপনার ঘর নয়, আপনার আশীর্বাদ, আপনার ভাগ্য, আপনার শান্তিটাও দখল করে নিতে চাইছে, যেটা সব থেকে ধীরে ধীরে আপনার দরজার সামনে নামতে শুরু করেছে। এটা কেবল একটা সতর্ক বার্তা নয়, এটা এক মহাজাগতিক হস্তক্ষেপ, ইউনিভার্সের পক্ষ থেকে আসা একটা বার্তা। আপনি যেভাবে এই কদিন ধরে অস্থির আর ভারী অনুভব করছেন, সেটা নিছক কোনো কল্পনা নয়। যখন জানলার পাশে দাঁড়িয়ে কারোর উপস্থিতি টের পান কিংবা আশেপাশে নীরবতায় এক অজানা সন্দেহ ঢুকে যায়, এই সবই হচ্ছে বিশ্বাসঘাতকতার কম্পন। এতদিন যাদের প্রকৃত মুখ আপনার চোখ এড়িয়ে গেছিল, আজ সেই মুখোশ সরে যাচ্ছে। আপনি উদার ছিলেন, ধৈর্য ধরেছিলেন, এমনকি তাদের জন্য প্রার্থনা করেছিলেন যারা চায়নি আপনি সামনে এগিয়ে যান। তারা জানে আপনার পায়ের নিচে আশীর্বাদের লেখা আঁকা আছে। তারা জানে universe আপনার পাশে আছে আর আপনি ধ্বংস হওয়ার জন্য জন্মাননি। তবুও তারা আপনার আলোকে সহ্য করতে পারেনি। আপনার নাম নিয়ে কথা বানিয়েছে, ভুল তথ্য ছড়িয়েছে, মিথ্যার জালে আপনার গল্পকে আটকে রাখতে চেয়েছে। কিন্তু তবুও আপনি নীরব থেকেছেন, শান্ত থেকেছেন, এমনকি তাদের মঙ্গল কামনা করেছেন। কিন্তু universe তো অন্ধ নয়। আজ আকাশ থেকে ইউনিভার্সের সেই বাণী শুরু হয়েছে। universe তার তলোয়ার দিয়ে সেই অশ্নি সংকেত আঁকছে যা আপনার শত্রুদের ধ্বংস করবে। আপনার চারপাশে পাহারা দিচ্ছে ইউনিভার্সের স্বর্গদূতেরা। আপনার মানসিক শান্তি ভাগ্যকে যারা ছিনিয়ে নিতে চেয়েছিল, তারা আজ সেই রক্ষা বলয়ের সামনে অসহায়। আপনি দুর্বল নন, আপনি ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত। যারা ভাবে আপনার নীরবতা মানে অজ্ঞতা, তারা জানে না আপনার অন্তরের আলো তাদের ছায়ার থেকেও অনেক বেশি প্রখর। আজ তাদের প্রকাশ করা হচ্ছে অপমান করার জন্য নয়, বরং আপনাকে মুক্ত করার জন্য। কারণ এই যুদ্ধ শুধু আপনার বিরুদ্ধে নয়, এই যুদ্ধ ইউনিভার্সের পরিকল্পনার একটা অংশ। এই যে আজ আপনি এই বার্তা পাচ্ছেন, সেটাও কিন্তু কোনো কাকতালীয় ব্যাপার নয়। আপনাকে বেছে নেওয়া হয়েছে, আপনার জন্য এক নীরবতা স্পর্শ শুরু করেছে। universe আপনার নাম উচ্চারণ করেছে। আপনার শত্রুদের পরিকল্পনা চূর্ণ বিচূর্ণ হবে। যে আশীর্বাদ শুধু আপনার জন্য নির্দিষ্ট, সেটা আপনার কাছেই পৌঁছাবে। তাই ভয় পাবেন না, পিছিয়ে যাবেন না, কারোর কথায় নিজের পথও বদলাবেন না, শুধু সামনে এগিয়ে যান, কারণ এই যুদ্ধের বিজয় ইতিমধ্যে আপনার নামে লেখা হয়ে গেছে। আপনি হয়তো খেয়াল করেছেন, মাঝে মাঝে যেন মনে হয় কেউ আপনার দরজার আশেপাশে ঘুরছে। এমনকি যেই কুকুরটিকে আপনি খাবার দেন, হঠাৎ সেই আপনাকে দেখে গর্জে উঠছে। এটা কিন্তু কোনো সাধারণ ব্যাপার নয়, বরং আত্মিক জগতে এক আলোড়ন শুরু হয়েছে।
আপনাকে যে উচ্চতায় নিয়ে যাওয়া হচ্ছে সেখানে সেই আলো শত্রুরা সহ্য করতে পারছে না। তারা একসময় আপনার কাছে ছিল, তারা আজ জানে যে আপনার ভবিষ্যতের সঙ্গে তারা তাল মেলাতে পারছে না। আপনার প্রতিবেশীরা এমন কিছু জানে যা তাদের জানার কথা ছিল না, আর সেই গল্পকেই তারা এখন নিজেদের মতন বিকৃত করে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করছে। মিথ্যা বলছে, বাড়িয়ে বলছে, গুজব ছড়াচ্ছে। তারা মনে করছে তাদের অপকর্ম ন্যায্য, কিন্তু universe বলছে এখন সত্য প্রকাশিত হওয়ার সময়। তারা আপনার শান্তি, পরিবার, এমনকি ভাগ্যেও হস্তক্ষেপ করার চেষ্টা করেছে, কিন্তু তারা কখনোই সেই সীমা পার হতে পারবে না যেখানে ইউনিভার্সের স্বর্গদূতেরা পাহারা দিচ্ছে। তাই প্রতিশোধের চিন্তায় মন না করে অস্থির হবেন না, শুধু সাবধান থাকবেন, কারণ আপনার চারপাশে এখন আত্মিক স্তর আছে। তাই আপনি বিপদে পড়লে তারাই আপনাকে রক্ষা করবে। আপনি এক গভীর পরিবর্তনের দিকে এগিয়ে যাচ্ছেন। যত আপনি আপনার ভাগ্যের দরজায় পৌঁছাবেন, শত্রুর আওয়াজ ততই জোরে উঠবে। তারা চাইবে আপনি পুরনো অভ্যাস আর পুরনো ভয়ের মধ্যে ফিরে যান, কিন্তু ইউনিভার্সের ডিভাইন এনার্জি আপনাকে জানাচ্ছে এখন সেই সময় এসেছে। সেই কথাগুলো আপনার জানতে হবে যা আপনার ঘরের দরজার বাইরে রয়েছে, জানলার উপর হাত রেখে যা আপনার চারপাশে একটা স্পর্শ পাঠানোর চেষ্টা করা হচ্ছে। আপনি এখন ইউনিভার্সের আশীর্বাদ প্রাপ্ত, তাই আশীর্বাদপ্রাপ্ত যারা হয় তাদের কখনো ভয় থাকে না। আপনার হাসি হবে নিস্তব্ধ। আপনার অনুপস্থিতির স্বপ্ন দেখেছিল তারা, কিন্তু তারা জানে না আপনার জীবনের উপর যে প্রতিশ্রুতি লেখা আছে সেটা কোনো সাধারণ প্রতিশ্রুতি নয়, সেটা চিরন্তন প্রতিশ্রুতি। আর আপনি শুধু এই পৃথিবীর বাসিন্দা নন, আপনি স্বর্গের আশীর্বাদপ্রাপ্ত উত্তরাধিকারী। এই পৃথিবীতে যদিও আপনার ঠিকানা আপনার আসল পরিচয়ের থেকেও অনেক বড়, তাই পিছিয়ে যাবেন না, ভয় পাবেন না, সামনে এগিয়ে যান, প্রস্তুত থাকুন, কারণ সামনে যে আশীর্বাদ আপনার জন্য আসতে চলেছে সেটা খুবই শক্তিশালী, যা যে কোনো ষড়যন্ত্রকে বা মিথ্যে সব কিছুকে সামনে ঠেলে ফেলে আপনি এগিয়ে যাবেন। এখন রায় ঘোষিত হয়েছে, আর সেই রায় কিন্তু শুধুমাত্র আপনার পক্ষে থাকবে। আপনি এক স্বর্গের নাগরিক, স্বর্গ আপনার জন্য সর্বদা ব্যস্ত। কিভাবে আপনাকে এই ষড়যন্ত্রকারীদের থেকে রক্ষা করবে? তারা আপনার নীরব শান্তির জন্য প্রার্থনা করছে। আপনি চিৎকার করবেন না, তবুও তারা কাঁপবে, কারণ তারা এমন একজনকে দেখবে যার চোখে পবিত্রতা, যার সাথে ইউনিভার্সের সহচর্য, আর যার চারপাশে অদৃশ্য আধ্যাত্মিক যোদ্ধাদের পাহারা। একদিন তারা আপনার ঘরের চারপাশে এমন আগুন দেখবে যা জ্বলবে না শিখায়, বরং সতর্ক পবিত্রতায় এবং ইউনিভার্সের মহিমায়। সেই সময়টাকে মনে রাখবেন, কারণ এই সময় এমন কিছু সংকেত আপনি পাবেন, এমন কিছু আপনি শুনবেন যা হয়তো সাধারণ কানে ধরা দেবে না, এমন কিছু অনুভব করবেন যা কেউ উচ্চস্বরে বলেনি, কিন্তু আপনার আত্মা সেটা উপলব্ধি করবে। স্বপ্নে আসবে হয়তো এমন অলৌকিক বার্তা, আর সেটাই হবে আপনার ভবিষ্যৎ দর্শনের উপহার। আপনি যা অনুভব করছেন সেটাকে অবহেলা করবেন না। আপনার শরীরের ভেতর যে হিমেল স্রোত বইছে তার উপর ভরসা রাখুন, কারণ আপনাকে ভয়ের জন্য তৈরি করা হয়নি।
আপনাকে প্রস্তুত করা হয়েছে যেন আপনি সজাগ থাকতে পারেন। আর এখন যখন আপনি এই বার্তাটি জানছেন, এখন আপনার ভেতরে কিছু একটা আলোড়ন তৈরি হচ্ছে। এটা সেই নিশ্চিত বার্তা, ইউনিভার্সের কণ্ঠস্বরের প্রতিধ্বনি, যা আপনার ক্লান্ত আত্মাকে জাগিয়ে তুলছে। এতদিন যা বিভ্রান্তির মধ্যে ছিল তা এখন মুক্তি পেতে চলেছে। কুয়াশা সরছে, সত্য সামনে আসছে। এখন সাবধান হয়ে যান। যা নিয়ে আপনি নিঃশব্দে সন্দেহ করেছিলেন তা এখন প্রকাশ্যে আসবে। যারা দাবি করেছিল তাদের হাতে তা কোনোদিনই ছিল না, আর এখন নিজেই তারা নিজেদের সর্বনাশ ঘোষণা করবে। আপনার ঘরের দরজা যেমন দৃঢ়, তার থেকেও দৃঢ় আপনার আত্মার প্রাচীর। তাই আপনার শক্তিকে রক্ষা করুন, আপনার শান্তিকে রক্ষা করুন, আপনার শব্দকে রক্ষা করুন, কারণ আপনার প্রতিটি বাক্যে ঈশ্বরের প্রতিধ্বনি আছে। আত্মিক যুদ্ধ আসছে না, আত্মিক যুদ্ধ শুরু হয়ে গেছে। কিন্তু আপনি একা নন, আপনি দুর্বল নন, আর আপনি খালি হাতেও নেই, কারণ ইউনিভার্সের স্বর্গদূতেরা আপনার এই যুদ্ধে সমান অংশীদার। তারা আপনার চারপাশে পাহারা সৃষ্টি করেছে। তারা এমন কিছু দেখেছে যা হয়তো আপনি এখনও দেখেননি। আর জানেন, যারা আপনার নামে অভিশাপ দিয়েছিল, ভেবেছিল আপনার আশীর্বাদ তারা ধ্বংস করে দিতে পারবে, ইউনিভার্স তাদের প্রত্যেকটা আশীর্বাদকে পবিত্র করে রূপান্তর করেছে আশীর্বাদে। আর আপনার জীবনের সব শূন্যস্থান সেই আশীর্বাদ পূর্ণ করে দেবে। তারা যেখানে আপনাকে কবর দিতে চেয়েছিল সেই জায়গাতেই আপনার অভিষেক হবে। আপনি সিংহাসনে বসবেন সোনার মুকুট পরে, আর তারা দেখবে সেই আলো যেখানে তারা অন্ধকার আশা করেছিল। কারণ এখন অলরেডি ঘোষণা হয়ে গেছে, আপনাকে কেউ নড়াতে পারবে না সেই সিংহাসন থেকে। হয়তো আপনি ক্লান্ত, হয়তো গোপন যুদ্ধের ভারে আপনি নুইয়ে পড়েছেন, কিন্তু এখন ইউনিভার্স আপনাকে নতুন শক্তি প্রদান করছে। আপনার জন্য প্রেরিত দেবদূতেরা সজাগ হয়ে আছে। তারা আত্মিকভাবে আপনার ওপর নজর রেখেছিল। তাদের কোনো অধিকার নেই ভবিষ্যৎ নির্ধারণ করার। তারা আপনার নিয়তি থেকে ছিটকে গেছে। তারা ভেবেছিল আপনার পতনের মানচিত্র তারা আঁকবে, কিন্তু তারা প্রত্যক্ষ করবে আপনার উত্থান। এটা আপনি করছেন না, এটা করছে ইউনিভার্স। এটাকে কেবল সতর্কতা ভাববেন না, এটা হলো আত্মার জাগরণ। আপনার আত্মিক দর্শন খুলে গেছে। যে অসুস্থতা এতদিন আপনাকে তাড়া করেছে সেটাও কেটে যাবে। তার জায়গায় আসবে এক অটুট নিশ্চয়তা, এক নির্ভর শান্তি। আপনাকে এমন জায়গায় নিয়ে যাওয়া হবে যেখানে থাকবে স্পষ্টতা, কৃতিত্ব আর আধ্যাত্মিক প্রজ্ঞা। এখন আর পেছনে তাকাতে ভয় পাবেন না, বরং যেগুলো একসময় আপনাকে তাড়া করত সেগুলোকেই পাল্টাতে শুরু করুন। আপনার জন্য এখন প্রস্তুত হচ্ছে এক রাজকীয় ভোজের টেবিল, যেখানে আপনার আসন কেউ চুরি করতে চেয়েছিল, আপনাকে বাদ দিতে চেয়েছিল, কিন্তু এখন সেই আসন ইউনিভার্স নিজে হাতে সাজাচ্ছে।
এটাই আপনার সময়। উঠে দাঁড়ান, ঘুরে দাঁড়ান, প্রস্তুত হন, কারণ আপনি শুধু বেঁচে থাকার জন্য জন্মাননি, আপনি স্বমহিমায় নিজের সিংহাসন আদায় করে নেওয়ার জন্য জন্মেছেন। universe আপনার জন্য যে সিংহাসন তৈরি করেছে সেটা ঠিক তাদের সামনে যারা আপনার পতনের অপেক্ষায় ছিল। এটা তাদের অপমান করার জন্য নয়, বরং তাদের মহিমাকে দেখানোর জন্য যে আপনি শুধু ভয়েই থাকেন না, আপনার ওপর এক এমন শক্তির আশীর্বাদ আছে যে আপনি নিজেকে আবার ফিরিয়ে নিতে পারেন, নিজেকে প্রমাণ করতে পারেন। এখন আপনার শক্তি আর গোপন নেই, আপনি নির্বাচিত, আপনি প্রকাশিত, আপনি মুক্ত। আর যারা আশীর্বাদ পাহারা দিচ্ছে তারা এখন আপনার জীবনের প্রতিটি অলৌকিক ঘটনার নীরব দর্শক হয়ে থাকবে। যত তারা দেখবে ততই বিভ্রান্ত হয়ে পড়বে, কারণ এখন আপনার জীবনে universe যা করতে চলেছে তা সম্পূর্ণ অবর্ণনীয়, অপরিবর্তনীয় এবং কারোর দ্বারাই সেটা ঠেকানো সম্ভব নয়। যে আশীর্বাদ universe আপনার জন্য পাঠিয়েছে তা কোনো শক্তিই বন্ধ করতে পারবে না। হ্যাঁ, তারা আপনার বাড়ির দিকে নজর রাখছে ঠিকই, কিন্তু তাদের প্রত্যেকটি নজরকে ধূলিসাৎ করে দিচ্ছে ইউনিভার্সের আশীর্বাদ। ইউনিভার্সের আশীর্বাদ এক সেনাবাহিনীর পাহারার মতন আপনাকে ঘিরে রেখেছে। এমনভাবে তারা ঘিরে রেখেছে যে এই ঘেরা কেউ মুছতে পারবে না, কেউ বদলাতে পারবে না, আর আপনার ভাগ্যও কেউ চুরি করতে পারবে না, কারণ এই কাহিনী universe নিজে হাতে লিখেছে। এখন আপনি শান্তিতে ঘুমাবেন, এবার হালকা মনে হবে, এবার আপনি স্বচ্ছ গভীর বোধ করবেন, সামনে এগিয়ে যাবেন। এখন এটা শুধু আপনার একটা বাড়ি বা ঠিকানা নয়, এটা ইউনিভার্সের বাস। আর এখন থেকে আপনি এমনভাবে চলবেন যেন এটাই আপনার উত্তরাধিকার। এমনভাবে কথা বলবেন যেন আপনি জানেন ইউনিভার্সের পক্ষ থেকেই আপনি এই বার্তাটি পেয়েছেন। এমনভাবে বাঁচবেন যেন আপনার জয় আগে থেকেই নিশ্চিত ছিল, কারণ এটা শেষ নয়, এটা আপনার শুরু, এটা উন্মোচনের সময়, আপনার গৌরব প্রকাশের সময়। তারা আবার এটাও বলার চেষ্টা করবে, কিন্তু তাদের কণ্ঠস্বর ভেঙে যাবে। তারা আবার অভিশাপ দেওয়ার চেষ্টা করবে, কিন্তু তাদের জিভ জুড়িয়ে পড়বে। তারা আবার আপনার দিকে হাত বাড়াবে, কিন্তু তাদের হাত কাঁপবে, কারণ এখন universe কথা বলছে। আর যখন universe কিছু বলে তখন দুনিয়ার কোনো শব্দ, কোনো মুখ, কোনো শক্তি সেটাকে আটকাতে পারে না। তাই universe আপনাকে জানাচ্ছে, এই বার্তাটা universe শুধু আপনার জন্য পাঠিয়েছে, তাই এটাকে হালকাভাবে নেবেন না। এটা আপনার জন্য একটা সতর্ক বার্তা, এটা ভালোবাসায় মোড়া এক আধ্যাত্মিক বার্তা, এটা ইউনিভার্সের পরিকল্পনার একটা অংশ। সত্যি বলতে এই ব্যক্তি যে আপনাকে সামনে থেকে ভালোবাসার হাসি দেখায়, সেই কিন্তু পেছনে বসে আপনার জীবন বিশ্লেষণ করছে, সন্দেহ করছে, ষড়যন্ত্রের জাল বুনছে। আপনার সেই প্রতিবেশী যাকে আপনি কোনোদিন সন্দেহ করেননি, সে আপনার বাড়ির ওপর নজর রাখছে, আপনার বাড়ির প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করছে। কিন্তু ইউনিভার্সের এনার্জি জানাচ্ছে তারা আপনার আশীর্বাদকে স্পর্শ করতে পারবে না। universe দেখেছে যা আপনি দেখতে পাননি, শুনতে পারেননি।
তারা মনে মনে ফিসফিস করেছে। universe তাদের সেই অন্তরের গোপন বাসনা, তাদের সেই বিকৃত চাহিদা, এই সব কিছুই খেয়াল করেছে। ইউনিভার্সের ভালোবাসার কাছে এগুলো সবই তুচ্ছ, বরং তাদের নিয়ন্ত্রণের জন্য এখন universe শক্ত হাতে পাহারা দিচ্ছে। আপনার নিরাপত্তা, আপনার ঐশ্বর্য সব কিছু এখন ইউনিভার্সের হাতে। আপনার সুরক্ষা আগে থেকেই নিশ্চিত করে রেখেছে universe, আর তাদের মাঝে এক স্বর্গীয় তরবারি স্থাপন করেছে, যা চিরকালই আপনার থাকবে। কেউ তা নিতে পারবে না, কেউ তা ভাঙতে পারবে না, কেউ তা বদলাতে পারবে না। আপনি পবিত্রভাবে অনাবৃত, আবৃত, আর আপনার চারপাশে যে প্রহরীরা রয়েছে তারা সব সময় আপনাকে এক সুরক্ষা বলয়ে আবৃত করে রাখবে। universe আপনাকে মাঝপথে ছেড়ে যাবে না, কখনো নিরাশ করবে না। তাই তাদের কথা শুনে বিভ্রান্ত হবেন না। তাদের মুখোশের আড়ালে হাসিটাকে চিনতে শিখুন, তাদের দৃষ্টিকে বুঝতে শিখুন। তারা আপনার আনন্দ চায় না, তারা শুধু আপনার আলোকে দখল করতে চায়। কিন্তু universe নিজে আপনার ভাগ্য চুরি করতে দেবে না। universe আপনার জন্য এক আশীর্বাদের দ্বার খুলে রেখেছে, যেটা কেউ বন্ধ করতে পারবে না। এটা আপনার মুহূর্ত, আর আপনি সেই জীবনে হাঁটবেন যা universe আপনার জন্য প্রস্তুত করেছে। তাই এই ভয়ে নিজেকে আটকে রাখবেন না, নিজেকে মুক্ত করে দিন। নিজের মনে বলুন যে universe যতক্ষণ আপনার সাথে আছে, কোনো আত্মিক বন্ধন, কোনো কিছুই আপনাকে বাঁধতে পারবে না। সেটা নেতিবাচকতাই হোক বা কোনো গোপন ষড়যন্ত্রই।